তুমি কিন্তু মনে মনে ঠিকই খুশি হইছো, ঠিক আছে? নাটক করতেছো, ভাব নিতেছো নাকি?
খুশি হয়েছি ঠিক আছে, কিন্তু আমার মূলা তরকারি গুলো তো শেষ।
ভাব নিও না। মূলার তরকারি খাবা, তুমি খাবা।
কি এগুলা? ও আমার পছন্দের মোরগ পোলাও।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার পছন্দের মোরগ পোলাও। কই ডিম মিম কো? এই সুমি, সুমি, এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, এদিকে আসো।
কি নিয়ে আসছো?
আরে দেখো না কি নিয়ে আসছি।
আমি তো দেখতেছি এখানে লেখা বিরিয়ানি।
আন্দাজ বিরাই না, তুমি চলো, আসো আসো দেখো।
আসো আসো দেখো। আরে এগুলো তো
কি মানে তুমি এরকম করতেছো কেন? সবাই খুশি হয়, তুমি মনে হয় রাগ করে রইছো।
দেখছো এগুলা কি? আমি মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করছি, এটা জানো আমার কত পছন্দের তরকারি।
কি এগুলা? এগুলো রাঁধছো দেখেই আজকে খাবার কিনা নিয়ে আসছি, সাতশো টাকার খাবার কিনা নিয়ে আসছি।
কিন্তু কেন এই যে ডাল রান্না করছি আমি করলা ভাজি চুলায়, আর তুমি এই বিরিয়ানি নিয়ে আসছো?
বিরিয়ানি না, দেখো না কি নিয়ে আসছি।
কি ও টাকা কি কামড়ায়?
আন্তাজি খালি বিরিয়ানি বিরিয়ানি করো। গরম টাকা কামড়ায় না। এই মূলার তরকারি এইসব আমি খাই না, মূলা দিয়া পুঁটি মাছ এগুলো আমি খাই না।
টাকাই তো কামড়ায় তোমার, আমি তো বুঝতেছি না। শুধু শুধু এই যে রান্না করছে এগুলো নষ্ট হবে না?
নষ্ট হবে কেন? এগুলো পরে খাবা, রাত্রে খাবা তুমি একা একা।
আবার বলে আমি একা একা। কথা বললো না তো,
বোরহানিটা কোথায়? বোরহানি কি আছে নাকি পড়ে গেছে দেখো তো।
কোথায় জানি না আমি।
আমি তো মেজাজ গরম করো না, দেখো আছে নাকি পড়ে গেছে।
আরে আছে।
ওফ, মানে এত গরম আজকে, প্রচুর গরম পড়ছে জানো। তুমি কিন্তু মনে মনে ঠিকই খুশি হইছো, ঠিক আছে? নাটক করতেছো, ভাব নিতেছো নাকি?
খুশি হয়েছি ঠিক আছে, কিন্তু আমার মূলা তরকারি গুলো তো শেষ।
ভাব নিও না। মূলার তরকারি খাবা, তুমি খাবা।
কি এগুলা? ও আমার পছন্দের মোরগ পোলাও।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার পছন্দের মোরগ পোলাও। কই ডিম মিম কো? আছে?
ওয়াও, হ্যাঁ ডিম আছে।
আছে।
হুম, আরে গ্রানি তো মাথা নষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা ওইটা খুইলা দেখো ছোটটা।
দাঁড়াও প্লেট নিয়ে আসতেছি।
তোমার তো আবার অল্পতে হয় না। ইয়াও নিয়ে আসছি, আরেকটা জিনিস নিয়ে আসছি। কই যাও তুমি?
কি? দাঁড়াও প্লেট নিয়ে আসতেছি।
প্লেট নিয়ে আসবা না?
আরে আমি কি জানি নাকি?
কি মজা, চাটাচাটি শুরু করে দিছো না?
মজাই, কিন্তু কাজটা ঠিক করো না তুমি।
কেন, কি করছি?
আমার এই যে তরকারি টরকারি আমি এত কিছু রান্না করছি, আগে বললেই হয়তো যে বাসায় রান্না করা লাগবে না। আমার তো কষ্ট হয়েছে নাকি রান্না করতে, ভাত রান্না করছে এগুলো কি
আমি যখন ফোনে শুনছি তুমি মূলা দিয়ে এটা কি মাছ জানি পুঁটি মাছ রান্তাছো, তখনই আমার মনে করো পেট ভরে গেছে।
তোমার বলাই উচিত খালি।
তো চিন্তা করলাম বউকে একটা সারপ্রাইজ দেই, আর তোমার তো এমনি মোরগ পোলাও পছন্দ, এর জন্য মোরগ পোলাও নিয়ে আসছি। কই এটাতে কি মাংস মাংস নাই নাকি?
আছে দোকানের মাংস আর আছে
যাই হোক, এখানে খাবার কিন্তু অনেক মজা, ঠিক আছে? সবাই বলে এখানে খাবার অনেক মজা। বোরহানি কোথায় আমার?
বুড়ানি কি
কই বোরহানি কোথায়?
বোরহানি ছাড়া কিন্তু খাওয়া যাবে না।
আচ্ছা বোরহান খাইও। এখন কি বলতেছে সেটা শুনছো?
হ্যাঁ বলো।
খাইতে বসো, ক্ষুধা লাগছে অনেক, গ্রাম শুনে আর টিকতে পারতেছি না।
আচ্ছা খাইতে বসতেছি, তুমি খুশি হইছো?
হ্যাঁ
মনে আছে তুমি যে কিছুদিন আগে আমাকে ওই যে ট্রিট দিছিলা, আমাকে আমার ছেলে মেয়েকে,
হ্যাঁ বলছিলাম এরপর ইয়াতে আমি কাচ্চি খাইতে চাই, তারপরও কাচ্চির চাইতে এটা বেশি মজা, আমার এটা বেশি পছন্দ।
কাচ্চি খাইতে চাও, কিন্তু কাচ্চি তো তোমার খাওয়াইছিলাম এর আগে, খাওয়াইছি না, এরপরেই খাওয়াইছি কাচ্চি। তো এর জন্য তোমার যেহেতু মোরগ পোলাও পছন্দ, ঠিক আছে, আমার একটা মাত্র বউ, ঠিক আছে, ভালো মন্দ খায় না, শুকায় যাইতাছে, আরে আমার বউরা অসুস্থ হয়ে যাইতেছে না খাইতে খাইতে, এর জন্য নিয়ে আসছি, বুঝছো?
ঠিক আছে, কিন্তু এটা আমার অনেক পছন্দ। মজা করো।
তাতেই খাও খাও, শুরু করো, স্টার্ট।
যাই হোক, বসো বসো, আমি খাবার দিচ্ছি তোমার।